হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু গত কয়েকদিন যাবৎ আমার মনটা খুব একটা ভালো নেই, কারণ গত এক সপ্তাহ যাবৎ আমাদের খামারে মরণঘাতী একটি ভাইরাসে আক্রমণ করেছে, যার ফলে আমাদের খামার একেবারে প্রায় ধ্বংস হয়ে যাবার মতো হয়েছিল। কারণ এই ভাইরাসটি খুবই মারাত্মক এবং খুবই দ্রুত ছড়িয়ে পড়ে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা সেই দুঃসময়টুকু ভালোভাবে কাটিয়ে উঠতে পেরেছি। আর আমাদের এই সমস্যার শুরুটা কোথা থেকে হয়েছিল সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা অনেকেই জানেন আমাদের খামারে কিছু টাইগার এবং ফার্মি মুরগির বাচ্চা তুলেছিলাম, আর আলহামদুলিল্লাহ আমাদের সেই বাচ্চাগুলো অনেক বড়ও হয়েছিল। কয়েকদিন আগে আমাদের ব্রয়লার মুরগিগুলোর কিছু সমস্যা দেখা মাত্রই আমরা সেগুলো বিক্রি করে ফেলি, কিন্তু আমরা তখন জানতাম না যে মুরগিগুলো ভাইরাসে আক্রান্ত হয়েছিল, অর্থাৎ গামবোরো রোগে আক্রান্ত হয়েছিল। আমাদের খামারের সমস্যার সৃষ্টি হয় মূলত এই ব্রয়লার মুরগি থেকেই। ব্রয়লার মুরগিগুলো বিক্রি করার একদিন পরে যখন সকালে খামারে যাই, তখন দেখি আমাদের কয়েকটি জাপানিজ ব্যান্টাম মুরগি জিমাচ্ছে, কিন্তু মুরগিগুলো কি হয়েছে আমি তখনও ভালোভাবে বুঝতে পারিনি। তাই আমি আর দেরি না করে মুরগি তিনটাকে নিয়ে উপজেলা পশু হাসপাতালে চলে যাই। যাওয়ার পথে এটি হচ্ছে আমাদের কর্ণফুলী উপজেলার নতুন ফায়ার সার্ভিস ইউনিট, আর এরপরে এটি হচ্ছে আমাদের নতুন উপজেলা পরিষদ ভবন। আর এই উপজেলা পরিষদ ভবনের পাশেই মূলত আমাদের উপজেলা পশু হাসপাতালটি। এরপর আমরা মুরগিগুলোকে সেখানে দায়িত্বরত একজন ডাক্তারকে দেখাই। তিনিও ভালোভাবে মুরগির রোগটি ধরতে পারেননি। তিনি বললেন এটা হয়তো অতিরিক্ত গরমের কারণে হতে পারে। এরপর তিনি বোতলে করে অল্প কিছু ওষুধ দেন এবং সেগুলো খাওয়াতে বলেন। এরপর মুরগিগুলোকে বাড়িতে আনার পর ওষুধ খাওয়ানোর পরও কোনো লাভ হলো না। যে তিনটি মুরগি নিয়ে গিয়েছিলাম তিনটাই মারা গেল। এর একদিন পর থেকেই দেখি আমাদের টাইগার এবং মিশরীয় ফার্মে মুরগিগুলো জিমাতে থাকে, আর আস্তে আস্তে এভাবে সব মুরগি জিমাতে থাকে। মুরগি একেবারে খাবার পানি খাওয়া ছেড়ে দেয় এবং অনেকটা দুর্বল হয়ে পড়ে। আর এরপর থেকেই শুরু হয় মৃত্যুর মিছিল। একে একে করে মুরগি মারা যেতে থাকে। কোনো কিছুতেই এদের মৃত্যুকে থামানো যাচ্ছে না। আর কোনো উপায় না পেয়ে অবশেষে আশা ছেড়েই দিয়েছিলাম। কিন্তু এত কষ্টের পরও ভিতর থেকে বলতে লাগলাম, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, নিশ্চয়ই আল্লাহ উত্তম প্রতিদানকারী। হয়তো আল্লাহ এর মাধ্যমে আমার কোনো পরীক্ষা নিচ্ছেন, আর না হয় এর মাধ্যমে আমার কোনো পাপের শাস্তি দিচ্ছেন। তবুও আল্লাহর উপর বিশ্বাস এবং ধৈর্য ধারণ করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করলাম। এই যেন স্বপ্ন শুরু হওয়ার আগেই যেন শেষ হওয়ার মতো। একে একে স্বপ্নগুলো এভাবেই চলে যেতে লাগলো। অনেক ধরনের ওষুধ খাওয়াইছি, কিন্তু কোনোভাবে এদের মৃত্যুর মিছিল থামানো যাচ্ছিল না। মুরগিগুলো যেহেতু একেবারে খাবার পানি খাওয়া ছেড়ে দিয়েছিল, তখন একটা একটা মুরগি ধরে এভাবেই ওষুধ খাওয়াইছিলাম। আর আমাদের বাকি যে মুরগিগুলো রয়েছে সবগুলো মুরগিকে আমরা আলাদা আলাদা করে ফেলেছিলাম। তাদের থেকে সবসময় নির্দিষ্ট দূরত্ব বজায় রাখার চেষ্টা করলাম। যেহেতু ভাইরাস মুরগির পায়খানা এবং বাতাসের মাধ্যমে ছড়ায়, তাই আমরা সবসময় এদের পায়খানাগুলো ভালোভাবে পরিষ্কার করে দিতাম।
আর বেশি বেশি জীবাণুনাশক অর্থাৎ চারপাশে ব্লিচিং পাউডার মিশ্রিত পানি ছিটাতে লাগলাম, যাতে ভাইরাসের জীবাণুগুলো চারপাশে ছড়াতে না পারে। এভাবে খামারের চারপাশে সব জায়গায় ব্লিচিং পাউডার মিশ্রিত পানি ছিটিয়ে দিতাম। আর এরকম কয়েকদিন যেতেই আল্লাহর কি মহিমা, আমাদের মুরগিগুলো আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল। আবারও আস্তে আস্তে খাবার পানি খাওয়া শুরু করলো। আর এভাবে কয়েকদিন যেতেই আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো একেবারে সুস্থ হয়ে গেল। আর এভাবেই আস্তে আস্তে আবারও নতুন স্বপ্ন দেখা শুরু করলাম। আজ এ পর্যন্ত আমাদের এই মুরগিগুলো সম্পর্কে বিস্তারিত আরেকটি ভিডিওতে জানাবো, আর সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।